বাংলাদেশের মাটি ও মানুষের জীবন ঘুরে দাঁড়িয়েছে কৃষির উপর নির্ভর করে, কিন্তু জলবায়ু পরিবর্তনের কঠিন বাস্তবতা আজ সেই কৃষি বড় চ্যালেঞ্জের মুখে। এই বাস্তবতার মাঝেই রাজশাহীর তানোর উপজেলার এক মেধাবী কৃষি উদ্ভাবক নূর মোহাম্মদ দেখালেন আশার আলো। নিজের দীর্ঘ গবেষণায় তিনি উদ্ভাবন করেছেন এমন এক ধান বীজ যা খরা সহনশীল, অল্প পানিতেও টিকে থাকে দৃঢ়ভাবে। তার উদ্ভাবিত জলবায়ু সহনশীল ধান জাতটি কম পানিতেও ভালো ফলন দেয় এবং সময়ের আগেই ঘরে তোলা যায়, যা খরাপ্রবণ অঞ্চলের জন্য এক আশীর্বাদ।
আমার নাম নূর মোহাম্মদ, আমার বাড়ি রাজশাহী জেলার তানোর উপজেলার গোল্লাপাড়া গ্রামে। আমি দীর্ঘদিন সময় যাবৎ অক্লান্ত পরিশ্রম ও একাগ্রতার সঙ্গে গবেষণা করে ধানের অনেকগুলো কলিক সারি উদ্ভাবন করেছি। উদ্ভাবিত সারিগুলো বৈশিষ্ট্য: গাছ মজবুত, সহজে হেলে পড়ে না, রোগ ও পোকামাকড়ের আক্রমণ অন্যান্য জাতের তুলনায় কম। খরা সহনশীল সারিগুলো প্রজননকালে দশ হইতে পনেরো দিন বৃষ্টি বা সেচ না পেলেও খরা মোকাবেলা করে ফলন দিতে সক্ষম। খরা এলাকায় যেখানে বৃষ্টি কম হয় এবং আমন মৌসুমে কোনো বছরে যদি বৃষ্টি বেশি হয় তাহলে ধান চাষ করা সম্ভব হয়, আর যদি বৃষ্টি না হয় তো ওই সারা বছর জমি পতিত পড়ে থাকে। এই জন্য ওই এলাকার কৃষকরা অনেকে ধান ছেড়ে দিয়ে ওখানে আম বাগান শুরু করছে। আর অন্যান্য জায়গায় কেউ কেউ পানির স্বল্পতার জন্য আমন ধান কাটার পর সেখানে আর পরবর্তীতে আর ধান না করে সেখানে সরিষা, গম, তারপর মসুর ডাল, এই এরকম রবি ফসল চাষ করছে যেগুলোতে পানি কম লাগে। এই খরা এলাকায় আমার উদ্ভাবিত খরা সহনশীল জাতের একটা পরীক্ষামূলক চাষ করছিলাম। সেখানে পানি তো পাওয়া যায় না, তো বাড়ির যে পানি খাওয়া মোটর এখান থেকে ফিতা পাইপ দিয়ে সে মাঠের মধ্যে নিয়ে যায়, ওখানে ওই ওই ফিতা পাইপ দিয়ে পানি দিয়ে ওখানে চাষ করে ওখানে খরা সহনশীল ধানগুলো বিভিন্ন রকমের ধান চাষ করা হয়েছিল। জাত বিভিন্ন লাইনে ধান চাষ করা হলো, তার মধ্যে খরা সহনশীল জাতগুলা ওখানে মানে এমন অবস্থায় যে সেখানে এই আজকে পানি দিলে কালকে পানি পাওয়া যায় না, এরকম অবস্থায়। সেখানে দেখলাম খরা সহনশীল সহনশীল লাইনগুলো খরা মোকাবেলা করো ফলন দিতে সক্ষম। এই জন্য এই এই যেহেতু পানি স্বল্পতা সেই জন্য এই খরা মোকাবেলা করতে পারে সেই ধানগুলো নিয়ে আমি কাজ করছি। সরু চিকন একই ধানের চাল থেকে ভাত, পোলাও, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, পায়েস, পান্তা খাওয়া যাবে।
দেশি ধানের উন্নয়ন ঘটিয়ে কোনোটির জীবনকাল কমিয়ে ফলন বাড়ানো হয়েছে। খরাপীড়িত বরেন্দ্র অঞ্চলে কম পানিতে কম সময়ে কম খরচে ধান কেটে ঘরে তোলা যায়, এ নিয়ে গবেষণা কার্যক্রম চলমান রয়েছে। ধান গবেষণা ও প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে নতুন নতুন উন্নত উচ্চ ফলনশীল ধান উদ্ভাবন করে সারা দেশের কৃষকদের পৌঁছে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার মাধ্যমে জাতীয় আয় বৃদ্ধি ও টেকসই খাদ্য নিরাপত্তা অর্জনে সহায়ক ভূমিকা পালন করতে চাই, গড়তে চাই সোনার বাংলাদেশ।
জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা বা এসডিজি বাস্তবায়নে এই উদ্ভাবনের রয়েছে প্রত্যক্ষ অবদান। এসডিজি দুই, ক্ষুধামুক্তি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। এসডিজি তেরো, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা। এসডিজি পনেরো, ভূমির টেকসই ব্যবস্থাপনা ও জীববৈচিত্র্য রক্ষা। কৃষি উদ্ভাবনে অবদানের জন্য নূর মোহাম্মদ পেয়েছেন জাতীয় পর্যায়ের নানা সম্মাননা ও কৃষি পদক। নূর মোহাম্মদের এই অবদান বাংলাদেশের কৃষি ব্যবস্থাকে নতুন করে চিন্তা করতে শিখিয়েছে কিভাবে বিজ্ঞান, শ্রম ও উদ্ভাবন একসাথে গড়ে তুলতে পারে টেকসই ভবিষ্যৎ।
আমার উদ্ভাবিত পাঁচটি সারি কৃষকের মাঠে চাষের উপযোগী হয়েছে। বাংলাদেশ গেজেট অনু অনুযায়ী প্রত্যেকটা শাড়ির জন্য তিন লক্ষ বিশ হাজার টাকা জাতীয় বীজ বোর্ডে জমা দিতে হয় এবং দরখাস্ত ফি এক হাজার টাকা, মোট তিন লক্ষ একুশ হাজার টাকা জমা দিতে হয়। কিন্তু আমি একজন প্রান্তিক কৃষক হিসাবে আমার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব নয়। যদি অনুগ্রহপূর্বক জাতীয় বীজ বোর্ড আমার এই শাড়িগুলো অনুমোদনের ব্যবস্থা করা করে দেওয়া হতো, তাহলে আমি এই শাড়িগুলো দেশের কৃষকদের মধ্যে ছড়িয়ে দিতে পারতাম এবং কৃষকরা এই শাড়িগুলো চাষ করে তারা উপকৃত হতে পারত।
তার হাত ধরে শুরু হওয়া এই সবুজ বিপ্লব একদিন ছড়িয়ে পড়বে দেশের প্রতিটি প্রান্তে, কারণ জলবায়ু সহনশীল কৃষিই টেকসই উন্নয়নের শক্ত ভিত্তি। Monirul Islam, Sky Bangla, Rajshahi.